পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে অন্তর্বাস পরে যাওয়া বারণ। তারকাটা দিয়ে বেড়া দেয়া ওই স্থানটিতে ঢুকতে গেলে খুলতে হয় অন্তর্বাস। আবার সেই বেড়াটিও তৈরি হয়েছে নারীদের অন্তর্বাস রাখার জন্যেই। শুনতে একটু অবাক লাগলেও ঘটনা সত্য। দীর্ঘদিন ধরেই নিউজিল্যান্ডের একটি গ্রামে ঢুকতে গেলে এই নিয়ম মানতে হয়। ঘটনাটি আপনার কাছে বাজে মনে হলেও আসলে ঘটনাটা তেমন নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2011 সালের একটি রিপোর্ট বলছে, ওই বছর 5 লাখেরও বেশি নারী স্তন ক্যান্সারে মারা গেছেন। তাই নারীদের বারবার সতর্ক করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। নিউজিল্যান্ডের একটি গ্রাম যার নাম কার্ডোনা, সেখানে একটি অদ্ভুত পদ্ধতি চালু হয়। কার্ডোনায় একটি বেড়া বানানো হয় আর সব নারীরা সেই বেড়ায় ঝুলিয়ে দেয় তাদের অন্তর্বাস, যেখানে নানা রঙের এবং নানা ধরনের অন্তর্বাস ঝুলতে দেখা যায়। এটি প্রায় 20 বছর ধরে চলে আসছে। এটা দেখার জন্য পর্যটকরা ভিড় পর্যন্ত জমাচ্ছেন। এখানে একটি দান বাক্স রয়েছে, সেখানে মানুষ দান করে থাকেন। আর সেই দানের টাকা দিয়ে সেই সব নারীদের চিকিৎসা করা হয় যাদের স্তন ক্যান্সারের মতো রোগ রয়েছে। আবার কেউ কেউ এটাকে ব্রা ল্যান্ডও বলে। অনেকে একে দৃশ্য দূষণ বলে সমালোচনা করলেও এই জায়গার জনপ্রিয়তায় কখনো ভাটা পড়েনি। নিউজিল্যান্ডের সেন্ট্রাল ওটাগোয় কয়েক কিলোমিটার জুড়ে একটি তারের বেড়া রয়েছে, যেটি কার্ডোনা বা ফ্রেন্স নামে পরিচিত। নিউজিল্যান্ডের শুধুই যে অন্তর্বাসের বেড়া দেখা যায় তেমনটা নয়, কিন্তু টুথব্রাশেরও বেড়া রয়েছে এই দেশটিতে। প্রতিদিন কোনো না কোনো নারী তার অন্তর্বাস সেখানে ঝুলিয়ে দিয়ে যান। বর্তমানে সেখানে কয়েক হাজার অন্তর্বাস ঝোলানো রয়েছে। ধীরে ধীরে পর্যটকদেরও মন কেড়েছে এই স্পটটি। বর্তমানে বিশ্বজুড়ে স্তন ক্যান্সার সচেতনতার জন্য এই বেড়া উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে বলেই মনে করেন সংশ্লিষ্টরা।